বারিশের রাজা সুলতান ইব্রাহিম এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সম্ভাব্য হুমকি মোকাবেলায় পুলিশ চরমপন্থী মতাদর্শের সঙ্গে জড়িত ফাঁকা সন্দেহে আটজনকে গ্রেপ্তার করেছে সোমবার এক সংবাদ সম্মেলনে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী সাইফুদ্দিন নাসুসন ইসমাইল বলেন শনি ও রোববার অভিযান চালিয়ে সন্দেহভাজনদের আটক করা হয় পঁচিশ থেকে সত্তর বছর বয়সী আটকৃতদের কেলান্তান পেরাগ এবং সেলাঙ্গুর থেকে গ্রেপ্তার করা হয় ছয় পুরুষ এবং দুই নারীকে গ্রেপ্তার করা হয়েছে দায়েশ এবং আইএস এর সঙ্গে যুক্ত থাকার সন্দেহে কারণ পনেরো সতেরো এবং ত্রিশ মে পরিচালিত পূর্ববর্তী অভিযানগুলোর ফলো আপ গ্রেপ্তার ছিল এটি প্রাথমিক তদন্তে মালয়েশিয়ার রাজা মোহাম্মদ সুলতান ইব্রাহিম প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং ভিআইপি ও পুলিশের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে হুমকি এবং নিরাপত্তা সংশয় দেখানো হয়েছে তিনি বলেন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর অনুযায়ী পরবর্তী নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে সন্দ্যবাজনদের মধ্যে যোগসূত্র নির্ণয়ের জন্য তদন্ত চলছে কেন্দ্র সাইফউদ্দিন বলেছেন তাদের সকলের একই মতবাদ অনুসৃত ছিল তিনি যোগ করেছেন সন্দেহভাজনের বিভিন্ন কর্মসংস্থানের কটভূমি এবং অর্থনৈতিক অবস্থান থেকে এসেছেন মালিশিয়ার সিলাঙ্গুর রাজ্যের কুন্দাংয়ের একটি লজিস্টিক কারখানায় অভিযান চালিয়ে উনত্রিশ অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত পরিচালিত অভিযানে পেনিনসুলার মালয়েশিয়া জনশক্তি বিভাগ এবং এনফোর্সমেন্ট এজেন্সি ইন্টিগ্রিটি কমিশন ইমিগ্রেশনকে সহায়তা করে অভিযান চলাফেলে কয়েকজন বিদেশি পালিয়ে যাবার চেষ্টা করে এবং বাক্সের স্তূপের আড়ালে লুকিয়ে থাকে কিন্তু এনফোর্সমেন্ট অফিসাররা এই প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে দিয়ে তাদের আটক করতে সমর্থ হয় ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ডিভিশনের ডিরেক্টর বসরি উতমান বলেছেন এক সপ্তাহ ধরে গোয়েন্দা তথ্য এবং স্থানীয় বাসিন্দাদের দেয়া অভিযোগের ভিত্তিতে আজ এই অভিযান চালানো হয় তিনি ব্যাখ্যা করেছেন কারখানার শ্রমিকদের সঙ্গে জড়িত মোট একশো আঠাশ জন বিদেশিকে পরীক্ষা করা হয়েছে যাদের মধ্যে উনত্রিশ জনকে বিভিন্ন অভিবাসন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে Rebtak itu bekris dar mote 21 orang Bangladeshi probasi selain 8 orang Nepal lelaki pula. Mereka kan operator dan pekerja sebagai kerja. 29 parti ditahan merusi ops bersepadu di sebuah gudang kilang logistik dekat Kundang Selangor. Kesemua yang ditahan Pengarah Bahagian Perisikan dan Operasi khas Jabatan Imigresen Selangor Basri Osman berkata ইমিগ্রেশন পরিচালক আরও জানিয়েছেন তাদের সবাইকে ডকুমেন্টেশন এবং পরবর্তী পদক্ষেপের জন্য ইমিগ্রেশন সদর দফতরে নিয়ে যাওয়া হয়েছে তিনি আরো পর্যালোচনায় দেখা গেছে ব্যবস্থায় বিদেশি শ্রমিকের সংখ্যা প্রকৃত সংখ্যার সঙ্গে মিলছে না আমরা দেখেছি সিস্টেমে কর্মীদের সংখ্যা ততটা নয় যতটা গ্রেপ্তার করা হয়েছে এদিকে জেটিকে এম এর এনফোর্সমেন্ট অ্যান্ড অ্যাটিভিজম ইউনিটের প্রধান আব্দুল কাদির মোহাম্মদ বলেন কারখানায় শ্রমিকদের থাকার জায়গা রয়েছে তবে নির্দিষ্ট অনুমোদন ছিল না পরিদর্শনে পাওয়া গেছে নিয়োগর তারা ছয়জন শ্রমিক কে কাজের স্থানে রেখেছেন এবং তদানুসারে আমরা ন্যূনতম স্ট্যান্ডার্ড হাউজিং আবাসন এবং কর্মচারীর সুবিধা আইন উনিশ নব্বই অধীনে আর একটি অভিযোগপত্র খুলেছে কর্মরত প্রবাসীদের নিয়ে ঈদ ও আনন্দ উৎসবের আয়োজন করেছে কুয়ারামপুরস্থ বাংলাদেশ হাইকামিশন রোববার মালয়েশিয়ার মনোরম পাহাড়ি এলাকা ক্যারুন হাইল্যান্ডসের একটি মিলনায়তনে প্রবাসী কর্মীদের চিত্ত বেরোদের উদ্দেশ্যে আয়োজন করা হয় এই অনুষ্ঠান শ্রমজীবী প্রবাসীদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন কমিশনার মোহাম্মদ শামিম আহসান এছাড়া ডেপুটি কমিশনার মোহাম্মদ ফরশাদ আলম কাস্তুগির ক্যামেরুন হাইলার্স ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি লি পেং পো রিশিয়ার ফার্ম মালিকদের প্রতিনিধি মিস পোয়ান সিটি প্রবাসী বাংলাদেশি কমিউনিটির প্রতিনিধি প্রবাসী কর্মী প্রতিনিধি অগ্রণী রেমিটেন্স হাউস এবং সিটি ব্যাঙ্ক রেমিট্যান্স হাউসের প্রতিনিধিগণ প্রবাসী বাংলাদেশ সাংবাদিক এবং হাইকমিশনের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ কমিউনিটির নেতা দাতুশ্রী আলহাস কামরুজ্জামান কামাল রাশেদ বাদন নজবুল ইসলাম বাবুল এ কামাল চৌধুরী সাইদ সরকার ও বিরলাল মাহমুদ মোম্মদ আহসান উল্লাহ সহ শতাধিক প্রবাসী উপস্থিত ছিলেন অনুষ্ঠানের শুরুতে প্রবাসী কর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন হাইকমিশনার মোহাম্মদ শরীফ আহসান এরপর বিভিন্ন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করেন প্রবাসী কর্মীরা অতপর হাইকমিশনার প্রবাসী কর্মীদের সাথে এক মত বিনিময় সভায় অংশ নেন মতবিনিময়কারে শ্রমিক্রেতাদের বিভিন্ন সমস্যার কথা হাইকমিশনারের কাছে তুলে ধরেন পাসপোর্ট পাসপোর্টসহ হাইকমিশনের অন্যান্য সেবা ওয়ালারামপুর থেকে দূরবর্তী ক্যাবার হাইল্যান্ডসে প্রদানের দাবি জানান তারা হাইকমিশনার বলেন প্রবাসী বান্ধবী সরকার প্রবাসীদের কল্যাণে বহুমাত্রে কার্যক্রম হাতে নিয়েছে হাই আর প্রবাসীদের ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর এবং সার্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানিয়ে বলেন বৈধ পথে টাকা পাঠানো হলে দেশের অর্থনৈতিক মূর্ণায়ান্ত্বরান্বিত হবে আমাদের দূতাবাসের হাইকমিশনের আয়োজনে আমন্ত্রণে দুই দুইশোরও বেশি প্রবাসী কর্মী যোগ দিয়েছেন এবং সাথে কমিউনিটি নেতৃবৃন্দ ছিলেন এবং মালয়েশিয়ান নিয়োগ কর্তৃপক্ষের প্রতিনিধিরাও ছিলেন আজকে আমাদের আয়োজনের মধ্যে ছিল প্রবাসীদের কল্যাণের জন্য বাংলাদেশ সরকার মানে প্রধানমন্ত্রীর প্রবাসী বান্ধব সরকার কী কী ব্যবস্থা নিয়েছে সে ব্যাপারে আমরা আলোকপাত করেছি তারা যেন বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠান হাউজের এখানে ছিলেন আলোচনা শেষে প্রবাসী শিল্পীদের পরিবেশনায় এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে কর্মীদের সঙ্গে মুথাহ্নভোজে অংশ নেন হাই কমিশনার অনুষ্ঠান শেষে শ্রমজীবী প্রবাসীদের হাতে ঈদ উপহার তুলে দেন তিনি পুরো অনুষ্ঠান জুড়ে প্রবাসী কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো প্রবাসী কর্মীদের নিয়ে আয়োজনের জন্য সন্তোষ প্রকাশ করেন তারা প্রবাসী বাংলাদেশি কমিউনিটির প্রতিনিধিরাও এই অনুষ্ঠান আয়োজনে সার্বিক সহযোগিতা করেন